শুক্রবারের দিনে সৌদি আরব বাড়ি জুম্মা নামাজ সবসময় আগে হয়। দেশের বাড়িতে যেমন জুম্মা নামাজ আপনার 1:30টায় 2টা হয়, আর বিদেশের মাটিতে কিন্তু ভাই 12:45, 12:30, তাই না বন্ধু?
হ্যাঁ, 12:30টায় বেশি হয়।
12:30টা বিষয়। জুম্মার নামাজ রওনা দিলাম। আর নামাজ তো সবার জন্য ফরজ, তাই না বন্ধু? হ্যাঁ, নামাজ তো ফরজ, সবার জন্য কম বেশি নামাজ পড়তে হইব, তাই না?
নামাজ তো ফরজ, সবারই পড়তে।
নামাজ কম বেশি সবার পড়তে হইব।
আল্লাহর হুকুম না মানলে জান্নাত যাওয়া বন্ধ।
হ্যাঁ বন্ধু, তাই না বন্ধু?
হ্যাঁ।
আমরা তো ভাই ওরকম আল্লাহ নামাজ পড়তে পারি না, তবে দেশের বাধা না পোলাপানগুলো ভাই দেশে যারা নামাজ পড়ে না তারা কিন্তু সৌদি আরবে নামাজ পড়তে হবে ভাই। যদি বাসা না থাকে পড়েন তাও কিন্তু আপনি রুমে ভিজে পড়তে হবে, তাই না বন্ধু? কিছু কও,
হুম। না পড়লে সৌদি আরবের সরকার ধরে ধরে রক কেটে দেয়। আর এটা আল্লাহর হুকুম।
তাই না? আল্লাহর হুকুম
আল্লাহর হুকুম যদি আপনি না মানেন তাহলে আপনি কিসের মুসলমান?
তাইলে
মুসলমান খালি মুখে মুখে কইলে দেবো না রে ভাই, নামাজ পড়তে হবে।
হ্যাঁ ভালো কাজ করতে হবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আর বাংলাদেশের মানুষের কিছু করবে না বন্ধু, যারা সৌদি আরব আসতে চায়
বাংলাদেশের যারা সৌদি আরব আসতে চান, আমি মনে করি কি ভিটা বাড়ি বেইছে তাড়াতাড়ি দৌড় বাইরে সৌদি আরব চলে আসেন ভাই।
সুন্দর, হ্যাঁ
সৌদি আরবে খালি টাকা উড়ে আর উড়ে।
কথাটা কষ্ট নাই করলা তাই বন্ধু?
হ্যাঁ, কিসের লেগে যে কইলাম, যদি যারা বুদ্ধিমানী লোক তারা ঠিকই বুঝতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আর সৌদি আরব আসা মনে করি যারা কাম জানে তারা ওই বর্তমানে লাভ নাই, না আসলে এটাই বেটার ভাই। আমরা কাজ চাই না আসছি, আমরা দুই বন্ধু মনে করেন বাংলাদেশে দুই যুগ কাম করছি, দুই যুগ কাম করার পরও মনে করেন ঠিক মতো বেতন পাই না। তাহলে দেশে কোনো দাম আছে? আগের দিন নাই রে নাতি, আগের দিন নাই
এই না সৌদি আরব ভাই একটা কষ্টের একটা জীবন ভাই, বুঝছেন?
দিন।
আর শত কষ্ট সৌদি আরব কিন্তু দোস্ত তোমার রান্না বান্না শিখাইলে কিন্তু ভালো হয়, তাই না?
হ্যাঁ,
অনেক পোলাপান মনে করে দেশে রান্না বান্না করার দেশে বিদেশে যাই করুন, এটা বলতে পারো না ভাই, ঠিক আছে?
মানুষের কথা শুনতে শুনতে মরবো।
মানুষের কথা শুনতে শুনতে মরবেন ভাই, মানুষের কথা শোনার থেকে বিদেশে রান্না শিখে আসবেন, ভালো হইব ভাই, ঠিক আছে? এটা কারণ আমরা যে থাকি আমরা জিনিসটা বুঝি যে বিদেশের কালচারটা কীরকম, তাই না?
হ্যাঁ, আর আমি মনে করি যার নাকি দেশে 2 টাকা কামায় বা সংসার নিয়ে ভালো আছেন, আমি মনে করি তারা বিদেশ আইসেন না, কারণ বিদেশ খুব একটা সুখের জীবন না, বুঝছেন? ফ্যামিলি থাকতে ফ্যামিলি হারাইবেন, দিন শেষে কাজ শেষে টাকা না পেলে আর মন খারাপ, তারপরে ফ্যামিলিরও কথা শুনতে হয়, বুঝছেন? এগুলা বাদ দিয়া দেশে যদি ভালো একটা চাকরি বাকরি পান বা 15-20 হাজার টাকা বেতন বা সংসার মংসার নিয়ে ভালো আছেন, আমি মনে করি বিদেশ আসার দরকার না ভাই।
ভালো একটা কাজ করে তাই না থাকে, খাওয়া দাওয়া করে থাকে।
বিদেশ জীবনটা খুব কষ্ট, বুঝছেন?
কত মানুষ দোস্ত দেখলাম যে রোদের ভিতরে শুয়ে রয়েছে, তাই না? খাওয়ান পাইতেছে না, তাই না?
হ্যাঁ,
এসব লোক দেখে দেখুন তো খারাপ লাগে, তাই না বন্ধু?
খারাপ লাগে, মানে মন যায় নিজের পকেটটা দিই।
আমি সবসময় চেষ্টা করি যে আমার বাংলাদেশের মানুষ সুখে থাক, ভালো থাক, তারা জানি কষ্ট না করে বিদেশে এসে ভাই। কারণ মুসলমান আমরা ভাই ভাই একের কষ্ট আমরা বুঝতে চাই না ভাই, বুঝছেন? কিন্তু কষ্ট করতে খারাপ লাগে বন্ধু, তাই না?
খারাপ লাগে মানে
খুব খারাপ লাগে দোস্ত। এই যে রোদগুলো ভাই দেখছেন, প্রচুর রোদ ভাই, প্রচুর রোদ, ঠিক আছে? যারা 43 দেখছে,
43 ডিগ্রি সেলসিয়াস রোদের ভিতরে নামাজ পড়তে যাইতে হইব, ঠিক আছে? কি করুম, আল্লাহর হুকুম, পড়তে হইব নামাজ।
হ্যাঁ
আর ফ্লোট যখন নাকি নামাজে আমরা দাঁড়াই ভাই, ভিতরে তো সিরিয়ালই পাই না, ফ্লোট এত গরম, মনে করেন জুতাটা যে নামাজ শেষ করে পরবেন জুতার ভিতরে পাও রাখতে পারবেন না। আর যারা যারা বাইরে কাজ করে তাদের তাহলে কি অবস্থা, তাহলে চিন্তা করেন একবার।
কিছু বলে রেখে দাও।
আচ্ছা গাইস, তাহলে ভালো থাকেন আপনারা, শরীরের যত্ন নিয়েন, ফ্যামিলিরও যত্ন নিয়েন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।